হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি নেক কাজের জন্য দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব নির্ধারিত রয়েছে। কিন্তু আল্লাহ বলেন, রোজা এর ব্যতিক্রম। সে একমাত্র আমার জন্যই রোজা রেখেছে এবং আমি নিজ হাতে এর পুরস্কার দেব। হজরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতে রাইয়ান নামক একটি দরজা আছে। রোজাদার ছাড়া আর কেউ সেই দরজা দিয়ে প্রবেশ করবে না। রোজাদাররা প্রবেশ করলে তা বন্ধ করে দেয়া হবে এবং ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করবে না।
খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। ফজিলতের মাস এসেছে দ্বারে, বরণ করে নাও রে আজি তারে। ফজিলতের মাস এসেছে দ্বারে, বরণ করে নাও রে আজি তারে। বেশি বেশি সওয়াবের কাজ, বেশি বেশি সওয়াবের কাজ করে যাও হরদম। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। খেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। খেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। হাজার মাসের চাইতে মহান রাত আছে এই মাসে, রহমত বরকত মাগফিরাতের বন্যা নেমে আসে। হাজার মাসের চাইতে মহান রাত আছে এই মাসে, রহমত বরকত মাগফিরাতের বন্যা নেমে আসে। এই মাসে কেউ করলে পুণ্য তার বহু গুণে সওয়াব বাড়ে আর। এই মাসে কেউ করলে পুণ্য তার বহু গুণে সওয়াব বাড়ে আর। নিজের হাতে দেবেন যাজা, নিজের হাতে দেবেন যাজা প্রভু প্রিয়তম।
খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম।